আসসালামু আলাইকুম। অবিবাহিত এবং বিউটিশিয়ান পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী আখি আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে 131968। পাত্রীর বয়স 22 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিত। আমাদের পাত্রী এসএসসি পাশ করেছেন। পাত্রী বর্তমানে মিরপুরে অবস্থান করছেন। তিনি ভোলার স্থানীয় বাসিন্দা। তার পরিবারে বাবা নেই। তিনি বর্তমানে ঢাকাতেই তার মায়ের সাথে অবস্থান করছেন। আমাদের পাত্রী পেশাগত দিক থেকে একজন বিউটিশিয়ান। চলুন জেনে নেই আমাদের এই পাত্রী তার নিজের জন্য কেমন জীবনসঙ্গী চাচ্ছেন। পাত্রকে অবশ্যই দেশে অথবা প্রবাসে সেটেলড হতে হবে এবং যারা ঢাকায় স্থানীয় পাত্র আছেন তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন, অথবা যারা ইউরোপ প্রবাসী পাত্র আছেন তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 3 থেকে 5 ফুট 8-এর মধ্যে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের এবং অবিবাহিত হতে হবে। এসএসসি অথবা এইচএসসি পাশ হলেই চলবে। ঢাকার মধ্যে যারা ভালো পেশাজীবী আছেন তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন বিয়ের জন্য, তারা প্রথমে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট করুন পাত্রীর সাথে, অথবা চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।